পড়ার টেবিল অর্গানাইজেশন, এই যে আমার পড়ার টেবিল, এটা অর্গানাইজ করব। টেবিলটা একদম নতুন, কয়েকটা চেম্বার আছে, এখানে কম্পিউটার, এখানে বিভিন্ন ছোট ছোট বই রাখা যাবে। অনেক বড়, বেশ বড়, এত বড় লাগে না। তারপরেও নিচে হচ্ছে ড্রয়ার আছে কয়টা, তিনটা, দুইটা ড্রয়ার, একটা হচ্ছে এই যে বইগুলো সব পরিষ্কার করে করে এখানে রাখা হয়েছে। এখন যেভাবে যেভাবে গুছিয়ে রাখলে ভালো হয় সেভাবে আমি রাখবো। সব পরিষ্কার করা হয়ে গেছে, বাকিটা পরে দেখাচ্ছি। এই যে এখানে উপরে জাস্ট তিনটা আমার হাতের কাছে ছিল, তাই এই তিনটা একটু সাজিয়ে রেখেছি। আর এখানে বইগুলো সব আলাদা আলাদা, খাতা, যে ধরনের ডায়েরি, যে ধরনের নোটপ্যাড, বই সব আলাদা আলাদাভাবে রেখেছি। জাস্ট এখন গুছাবো। এখানে একটা মাল্টিপ্লাগ আছে, যেহেতু আমার পোর্টে টেবিলের পিছনে পড়ে তাই আমার একটা মাল্টিপ্লাগ দরকার হবে, তাই একটা মাল্টিপ্লাগ এনেছি। সত্যি কথা বলতে আমি একটা একটা বই সাজানো দেখাই সময় নষ্ট করিনি, আমি সম্পূর্ণ টেবিলটা ভালো মতো গুছিয়ে তারপরে আমি ভিডিওটা করলাম। উপরে আমি প্রথমে আগেই দেখিয়েছি উপরে আমি কি রেখেছি, তারপরে জাস্ট আমি যেভাবে আমার দুইটা ল্যাপটপ, কিন্তু এখানে দুইটা রাখার স্পেস নাই, তাই একটাই রেখেছি।
বন্ধ করে আনতে পারে না।
এখানে আমি সব ইংলিশ, এখানে আমার এডুকেশন।
তোমাকে বহুত খেয়াল ফুলের আমি এই দিছি, খেয়াল না থাকে।